ফের নতুন করে নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর প্রকাশ্যে আসছে। বর্ধমানে নতুন করে আরও দুজনকে নিপা ভাইরাসে আক্রান্ত সন্দেহে চিকিৎসার অধীনে নিয়ে আসা হয়েছে। জানা যাচ্ছে, এর আগে যে নার্স আক্রান্ত হয়েছিলেন, তার চিকিৎসায় থাকা এক হাউস স্টাফকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাশাপাশি আরও এক নার্সকে নিপা সন্দেহে ভর্তি করা হয়েছে হাসপাতালে। জানা যাচ্ছে, কাটোয়ার বাসিন্দা যে নার্সকে সাময়িকভাবে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল, সেই নার্সের চিকিৎসা করায় বর্ধমান হাসপাতালের একজন হাউস স্টাফ এবং একজন নার্সের চিকিৎসা শুরু হয়েছে বলে জানিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জয়রাম হেমব্রম। এর মধ্যে ওই হাউস স্টাফকে কলকাতার বেলেঘাটা আইডিতে ভর্তি করা হয়েছে। একই সঙ্গে নিপা ভাইরাসের উপসর্গ মেলায় বর্ধমানের মেমারির বাসিন্দা নার্সকে বুধবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হচ্ছে বলে জানা গিয়েছে। বস্তুত গতকাল অর্থাৎ সোমবার থেকে নিপা ভাইরাসে আক্রান্তের খবর প্রকাশ্যে আসতে শুরু করেছে। উত্তর 24 পরগনার বারাসতের হাসপাতালে কর্মরত ওই দুই নার্স আক্রান্ত হয়েছেন খবর প্রকাশ্যে এসেছে। গত কয়েকদিন ধরে এক বেসরকারি হাসপাতালের আইসিইউতে ভর্তি আছেন তারা। তাদের মধ্যে একজনের বাড়ি নদিয়ায় ও অপরজনের বাড়ি বর্ধমানের কাটোয়ায়। এরপরই এই আক্রান্তদের সংস্পর্শে আসা বাকিদের কোয়ারেন্টিনে থাকার পরামর্শ দেওয়া হয়। যদিও রাত বাড়তেই জানা গেল এক হাউস স্টাফ আক্রান্ত হয়েছেন।